বন্ধুরা, সবাইকে সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমরা জানব আখরোট সকালে খালি পেটে খেলে কি হয়, দুধ এবং পানির সাথে মিশিয়ে সকালে আখরোট খেলে কি হয়, এছাড়া আখরোট খেলে আর কি কি উপকারিতা পাওয়া যায়। আজ সব কিছু এই ভিডিওতে জেনে নিব। ভিডিওটি একটুও টেনে টুনে দেখা যাবে না, তাহলে কিছুই বুঝবেন না। তার আগে অনুরোধ রইল, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সকালের নাস্তায় বা বিকেলের খাবারে স্বাস্থ্যকর বাদাম রাখার পরামর্শ দেন পুষ্টিবিদেরা। বিভিন্ন বাদামের মধ্যে অত্যন্ত উপকারী এই বাদাম হচ্ছে আখরোট। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়িয়ে আমাদের স্মৃতিশক্তি শক্তিশালী করতে ভূমিকা রয়েছে এই বাদামের। এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং আয়রন রয়েছে। সঠিকভাবে খাওয়া হলে কার্ডিওভাস্কুলার রোগ ও ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমে। এখন মূল কথা হল, কিভাবে আখরোট খেলে মিলবে উপকারিতা, কিভাবে আখরোট খেলে মিলবে সর্বোচ্চ পুষ্টিগুণ। আখরোট খাওয়ার আদর্শ উপায় হচ্ছে সারারাত ভিজিয়ে রেখে পরদিন খাওয়া। রাতে ঘুমানোর আগে 3 থেকে 4 টুকরা আখরোট 1 কাপ পানিতে ভিজিয়ে রাখুন। পরদিন সকালের নাস্তায় খোসা ছাড়িয়ে খেতে পারেন আখরোট। ভিজিয়ে রাখা আখরোট ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে, এটি হজম করাও সহজ। আখরোট ভেজানো হলে শরীর আরও সহজে পুষ্টি শোষণ করতে পারে। জেনে নিন পানিতে ভেজানো আখরোটের আর কি কি উপকারিতা। ১. ব্লাড সুগার ও ডায়াবেটিসে আখরোট অনেক উপকারী। প্রতিদিন 3-4টি আখরোট খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কমে। ২. আখরোটে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটি সবসময় খাওয়া যায়, তবে শীতের সময় অবশ্যই আখরোট খাওয়া উচিত। ৩. এটি রক্তের ধমনীতে চর্বি জমতে বাধা দেয় এবং হার্টকে সুস্থ রাখে। আখরোটে থাকা আলফালিনোলিক অ্যাসিড হাড় মজবুত করে। এছাড়া এটি ব্যথা উপশমকারী হিসেবেও কাজ করে। ক্যালসিয়াম ও ভিটামিনের অভাবে শরীরে ব্যথা দূর করতেও আখরোট সহায়ক। ৪. আখরোটে উপস্থিত ওমেগা-3 মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বলা যায়, মস্তিষ্কের কোষের সজীবতা বজায় রাখতে সহযোগী আখরোট। ৫.
বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আখরোট খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, কারণ এতে রয়েছে ওমেগা-3, প্রোটিন এবং ফাইবার, যা দেহের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 6। ভিটামিন বি হল স্ট্রেস রিলিভার ও মুড ম্যানেজার। আখরোটে এক্ষেত্রেও দারুণ উপকারী। এমনকি অবসাদ কাটাতেও সাহায্য করে এই বাদাম জাতীয় ফল। 7। আখরোট একটি দুর্দান্ত বিউটি টনিক, যা ডার্ক সার্কেল, শুষ্ক ত্বক, পিম্পলের মতো সাধারণ সমস্যাগুলি দূর করে। এতে উপস্থিত ভিটামিন ই, ভিটামিন বি5 ও অন্যান্য পুষ্টি উপাদান ত্বকে নতুন প্রাণ যোগায়। 8। আখরোট হৃদযন্ত্রের জন্য উপকারী, তাই পানিতে ভেজানো আখরোট খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। 9। আখরোট চুলের দারুণ খাদ্য। এতে মজুত বায়োটিন চুল স্ট্রেট করতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। 10। আখরোট যৌন ক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। তাহলে বন্ধুরা, আখরোটের উপকারিতা তো জানলেন। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তাহলে আজ এখানে শেষ করলাম। Thanks for watching.